আজকে বাংলাদেশ আওয়ামী যুবলীগের প্রতিষ্ঠা বার্ষিকী, আপনারা জানেন, এখানে যুক্তরাজ্য আওয়ামী যুবলীগ অত্যন্ত একটি সফল সমাবেশ করেছে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে। আমাদের জাতীয় নেতৃবৃন্দ ছিলেন। আর এই যুবলীগের এই প্রতিষ্ঠাবার্ষিকীর, যুক্তরাজ্য যুবলীগের এই প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠান থেকে একটি মেসেজ দিতে চাই, যে মেসেজটি হলো ১৩ তারিখ লকডাউন, ঢাকা লকডাউন। বঙ্গবন্ধুর কন্যা বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী, উনি নির্দেশনা দিয়েছেন ঢাকাকে লকডাউন করার জন্য। কেন? এই দেশকে রক্ষা করার জন্য। এই খুনি রেজিম এই দেশকে ধ্বংস করে দিয়েছে। এই খুনি রেজিম ডক্টর ইউনূসের নেতৃত্বে আজকে আমাদের ১৫০০ নেতাকর্মীকে শহীদ করেছে, ৩২০০ পুলিশকে হত্যা করেছে, গার্মেন্টস ইন্ডাস্ট্রিকে ধ্বংস করে দিয়েছে, আপনার শিক্ষা, বাসস্থান প্রত্যেকটি ক্ষেত্রকে ধ্বংস করে দিয়েছে, ইকোনমি ধ্বংস করে দিয়েছে এবং বিশেষ করে বাংলাদেশের ভূখণ্ডকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার ষড়যন্ত্র করেছে। Arakan corridor, Saint Martin, Chittagong বন্দর, আমাদের রাষ্ট্র, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে ৩০ লক্ষ মানুষ রক্ত দিয়ে লাল সবুজের পতাকা এনেছিল। ৩ লক্ষ মা বোন তাদের ইজ্জত দিয়ে এই লাল সবুজের পতাকা এনেছিল। স্বৈরাচার বিরোধী আন্দোলন, বাংলাদেশের মানুষের বিভিন্ন আন্দোলনে অনেক ভাইরা বোনেরা শহীদ হয়েছেন। তাদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে বাংলাদেশ আমরা ধ্বংস হতে দিতে পারি না।
আগামী ১৩ তারিখ যেই লকডাউন, সেই লকডাউন যথার্থ অর্থেই লকডাউন এবং সেটি এই অবৈধ দখলদার যেই ইউনূস বাংলাদেশের মানুষের মাথার উপরে জগদ্দল পাথর হিসেবে চেপে বসেছে, সেই পাথর সরানোর জন্যে, সেই পাথর থেকে বাংলাদেশের মানুষ মুক্তি পাবার জন্যেই তারা এই লকডাউনের প্রতি সর্বাত্মক সমর্থন জ্ঞাপন করেছেন এবং আমরা বিশ্বাস করি যে আগামী ১৩ তারিখে সর্বাত্মক এই লকডাউন পালনের জন্য বাংলাদেশের সাধারণ মানুষ তারা তাদের দোকানপাট বন্ধ রাখবে, তাদের গাড়ি ঘোড়ার চাকা চলবে না এবং রিক্সা শ্রমিক ভাই যারা আছে তাদের কারখানায় তারা তাদের চাকা বন্ধ রাখবে এবং যেই সমস্ত পরিবহন মালিকেরা, পরিবহন চালকেরা, পরিবহন শ্রমিকেরা, তারাও সকলে ঐক্যবদ্ধভাবেই এই লকডাউনকে যথার্থ অর্থেই সফল করবে।
আমরা সবাই ১৩ তারিখের লকডাউন কীরকমভাবে সফল করা যায় এইটা নিয়ে আলাপ আলোচনা করেছি এবং আমরা এখান থেকে যুক্তরাজ্য থেকে আমরা তাদেরকে যে ধরনেরই সাহায্য সহায়তার প্রয়োজন হবে আমরা করে যাব। এটা নিয়ে আমরা দিনরাত কাজ করে যাচ্ছি।
যুবলীগের সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে
আমরা বলতে চাই, আজকের এই যুবলীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং আমাদের মাননীয় নেত্রী বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনাকে আবার বীরের বেশে বাংলাদেশে যাবেন, এটাই আমাদের আজকের যুবলীগের প্রতিষ্ঠা বার্ষিকী আমাদের শপথ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনত মানুষের।